নেতৃত্বে গাইবান্ধা জেলা ছাত্রলীগ সুসংগঠিত হয়েছে। আপনারা আমাদের সবার প্রিয় নেতা, প্রিয় অভিভাবক মোহাম্মদ আসিফ সরকার আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন। বাংলাদেশ ছাত্রলীগ গাইবান্ধা সদর উপজেলা ছাত্রলীগের সভাপতি, যিনি দিনরাত পরিশ্রম করছেন সদর উপজেলা ছাত্রলীগকে একটি মডেল উপজেলা ছাত্রলীগ হিসেবে গড়ে তোলবার জন্য। রাহেন ভাই সহ উপস্থিত গাইবান্ধা সরকারি কলেজের সংগ্রামী সাধারণ সম্পাদক, গাইবান্ধা সরকারি কলেজকে যিনি একটি সুসংগঠিত ছাত্রলীগ গড়বার জন্য, মাদকমুক্ত একটি সরকারি কলেজ গড়বার জন্য তিনি দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন। কামাল ভাই সহ আসিফ ভাই সফর সঙ্গী আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন গোবিন্দগঞ্জ উপজেলা ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক ফরহাদ আলী ভাই আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন। বাংলাদেশ ছাত্রলীগ গাইবান্ধা জেলা ছাত্রলীগের সাবেক সহসভাপতি শাহ আলম রকি চৌধুরী ভাই আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন। বাংলাদেশ ছাত্রলীগ গোবিন্দগঞ্জ পৌর ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক দ্বয় মঞ্চে উপস্থিত গোবিন্দগঞ্জ উপজেলা ছাত্রলীগ, পৌর ছাত্রলীগ, কলেজ ছাত্রলীগের ছাত্রলীগের নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত। ইউনিয়ন থেকে আগত ছাত্রলীগের নেতৃবৃন্দদেরকে জানাই হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, ইতিহাসের মহানায়ক, বাংলার রাখাল রাজা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাতে গড়া সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ, তালুকদারপুর ইউনিয়ন ছাত্রলীগ ও গোবিন্দগঞ্জ উপজেলা ছাত্রলীগের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী বন্ধুরা, আজকে আমরা অনেক খুশি হয়েছি যে গাইবান্ধা জেলা ছাত্রলীগের সাবেক সফল সভাপতি মোহাম্মদ আসিফ সরকার ভাই আমাদের মাঝে এখানে উপস্থিত হয়েছেন। আমরা নিজেকে গৌরববোধ মনে করছি। পাশাপাশি আমি একটু গল্প বলতে চাই, যখন গাইবান্ধা জেলা ছাত্রলীগের কমিটি যখন ভেঙে দেওয়া হলো, তারপরে আমি গোবিন্দ গোবিন্দগঞ্জ উপজেলার যে মসজিদ, সে মসজিদে নামাজ পড়ে বের হচ্ছিলাম। বের হওয়ার সময় গোবিন্দগঞ্জ উপজেলা যুবলীগের এক বড় নেতা, উনি আমাকে বললো যে আসিফ সরকার তোমার কাছ থেকে কত টাকা নিয়েছে লিখন। আমি বললাম এই কথা আপনি কিভাবে জানেন বা কে বললো আপনাকে এই কথাটা? তখন উনি আমাকে বললো যে।